আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়া ডোরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেহগনি কাঠের দরজা 2D design এবং 3D design. আপনারা যদি এই দরজাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অর্ডার করে আপনারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমাদের থেকে ফ্রি ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে দরজাগুলো দেখতেছেন এগুলো আপনার যে অবস্থা আছে এভাবে যদি নিতে চান আপনার দাম পড়বে হলো 14,000 টাকা করে। আর এখানে দেখেন 3D ডিজাইনের মেহগনি কাঠের দরজা আছে, এগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান এটা পড়বো 7,500 টাকা। এখানে আর একটা দরজা আছে 3D same design, দাম সাইজটা বড়, এই জন্য এটা দাম পড়বো 8,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা দরজা আছে, এটাও কিন্তু সেম ডিজাইন সেম সাইজ, এটার দাম পড়বো 8,000 টাকা। এখানে যে আরেকটা দরজা আছে এটাও same design same size 3D design, varnish ছাড়া দাম পড়বো 8,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে, এটা হলো বাড়ির মেইন ডোর। এই ভাই আমার এই মালগুলো ডেলিভারি হবে বরিশাল বাকেরগঞ্জ। এই দরজাটা মেইন ডোর, এটার দাম পড়বে হলো 9,000 টাকা, 3D design varnish ছাড়া। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু 3D design, এটার দাম পড়বে 8,000 টাকা। এখানে আরেকটা দরজা আছে, এটা হলো 3D design, এটা আপনার বারান্দার জন্য, এটার দাম পড়বে 7,500 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিছু দরজা আছে 2D ডিজাইনের, এগুলো কিন্তু 6,500 টাকা করে পড়বে। প্রত্যেকটা দরজায় কিন্তু ভিউয়ার্স বানিশ ছাড়া আপনাদেরকে দাম বলেছি। আপনারা যদি বানিশ করে নেন বানিশের দাম আলাদা হবে, চৌকাঠ নিলে চৌকাঠের দাম আলাদা হবে। যদি আপনারা এই দরজাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলো আমরা আমাদের নিজস্ব খরচে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।